70 বছরের ইতিহাসে দ্বিতীয়বার পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। প্রথম টেস্টে বড় ব্যবধানে জয় অঘটন ছিল না বলে প্রমাণ করে দিল বাংলাদেশের ক্রিকেটাররা। 4 উইকেটের ব্যবধানে পাকিস্তানকে হারিয়ে সিরিজ ঘরে তুলল বিজয়ী দল। এই নিয়ে টেস্ট ক্রিকেটে তৃতীয়বার সিরিজ জিতল বাংলাদেশ। প্রথমে ব্যাট করে পাকিস্তান 274 রানের ইনিংস সংগ্রহ করেছিল। জবাবে বাংলাদেশ 262 রান করে ইনিংস হাতছাড়া করে। লিড নিয়ে শুরু করে পাকিস্তান, কিন্তু দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সামনে লক্ষ্য তুলে দিয়েছিল 185 রানের। যদিও সেই ক্ষেত্রে বাংলাদেশের 4 উইকেট হারিয়ে ম্যাচটি কবজা করে নেয় এবং 6 উইকেটে জয়ী হয়ে সিরিজ খেতাব আদায় করে। বিশ্ব ক্রিকেট সংস্থা আইসিসি অনড় রইল নিজেদের সিদ্ধান্তে। এবারও ইংল্যান্ডে হবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ। যদিও কেন ইংল্যান্ডে প্রতি বছর করা হচ্ছে এই ফাইনাল তা নিয়ে অভিযোগ তুলেছিলেন ভারতীয় ক্রিকেট দলের তারকারা, কিন্তু সে বিষয়ে কোনো কর্ণপাত করেনি বিশ্ব ক্রিকেট সংস্থার প্রতিনিধিরা। সরাসরি জানিয়ে দেন এবছরও ইংল্যান্ডের মাটিতেই হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ। প্যারিস অলিম্পিকে ভারতবাসীকে সোনা এনে দিতে পারেনি নীরজ চোপড়া। রৌপ্য পদকেই তাকে সন্তুষ্ট থাকতে হয়েছিল। তবে এবার ভারতবাসীর মুখ উজ্জ্বল করল প্যারা অলিম্পিকে 26 বছরের জ্যাভলিন থ্রোয়ার সুমিত আন্তিল। 70.59 মিটার নিক্ষেপ করে সোনা জেতেন এই তারকা। এর আগে টোকিও অলিম্পিক্সেও 68.55 মিটার অতিক্রম করে সোনার জয় করেছিলেন তিনি। সুমিতের এই সোনা জয়ের সাথে সাথেই ভারতীয় দলের পদক সংখ্যাও বৃদ্ধি পেল। প্রত্যেক খেলোয়াড় আশাবাদী আগামী 3 দিন আরও বেশ কয়েকটি ইভেন্টে ভারতীয় দল বেশ কয়েকটি পদক জয় করবে। ইঙ্গিত দিয়েছিলেন কোপা আমেরিকা ফুটবলের আগে নিজের অবসরের সিদ্ধান্তের কথা জানাবেন উরুগুয়ের কিংবদন্তি ফুটবলার লুইস সুয়ারেজ। অবশেষে ঘোষণা করে দিলেন নিজের অবসরের কথা। দীর্ঘ 17 বছর ফুটবল ইতিহাসের দাপট দেখিয়ে খেলেছিলেন এই ফুটবলার। দেশের জার্সিতে 69টি গোল করেছেন তিনি। 37 বছরের এই ফুটবলার জাতীয় দলের হয়ে গোল করেছেন 142টি। 2007 সালের আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয়েছিল তার, যার কারণে 2010 সালের বিশ্বকাপের সেমিফাইনালেও পৌঁছে গেছিল উরুগুয়ে। আগামী শনিবার 7ই সেপ্টেম্বর বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচেই তার অবসর জীবনের শেষ ম্যাচ। রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত শ্যামসুন্দর চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলের অষ্টম ম্যাচটি শেষ হলো গোলশূন্যভাবে। টাউন ক্লাব এবং জুয়েলস অ্যাসোসিয়েশনের মধ্যে ম্যাচটিতে একাধিক গোলের সুযোগ হাতছাড়া করে উভয় দল, যার কারণে গোলশূন্য ম্যাচ থেকে উভয় দলের সংগ্রহ 1-1 পয়েন্ট। তবে নির্ধারিত 90 মিনিটের এই লড়াইতে অসাধারণ ফুটবল প্রদর্শনের জন্য সেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হন টাউন ক্লাবের Ratan Kishore Jamatia. Bureau report, News Vanguard.